বাচ্চা কে না ভালোবাসে? বাচ্চা আমাদের আনন্দ দেয়, মনোরঞ্জন করে। ঘরে বাচ্চা থাকলে সময়টা এমনিতেই কেটে যায়। সে বাচ্চা মানুষের বাচ্চা হোক আর কোনো পোষ্যই হোক। তবে মানুষের বাচ্চার ক্ষেত্রে তারা বড় হয়ে গেলে বড়দের মতন বিহেভিয়ার করে, কিন্তু এই পোষ্যরা কিন্তু বড় হয়ে গেলেও তারা সেই বাচ্চার মতন বিহেভিয়ার করে। কারণ ওদের যে আইকিউটা, বুদ্ধিমত্তা থাকে মাত্র 5 বছর শিশুর মতনই থাকে। তাদের বুদ্ধি শুদ্ধি সব সেই 5 বছরের শিশুর মতনই হয়। তাই পোষ্য সবসময় বাচ্চাই থাকে, সবসময় তারা বাচ্চার মতন অ্যাক্টিভিটিস করে, বাচ্চার মতন খেলাধুলা করে, বাচ্চার মতন দুষ্টুমি করে। এই সমস্ত আনন্দ আমরা এই পোষ্যদের কাছ থেকে পাই। তবে এই পোষ্য ঘরে আনার আগে একটা কথা মাথায় রাখতে হবে যে এই পোষ্য আমাদের যেমন আনন্দ দেয়, আমাদের সাথে খেলা করে, আমাদের সাথে সাথে থাকে, আমাদের রক্ষা করে, তা এদেরও একটা সময় তাদের রোগ জ্বালা হবে, তাদের সব কষ্ট হবে, তাদের পরিচর্যার দরকার হবে, এগুলো আমাদের মাথায় রাখতে হবে।